একজন একজন করে ধরেন। বারোই জানুয়ারি আমরা সবাই জানি যে আজ মহান পুরুষ স্বামী বিবেকানন্দর জন্মতিথি এবং জন্মদিন। উনিশশো চুরাশি সালে তৎকালীন কংগ্রেস সরকারের তত্ত্বাবধানে আজকের দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয় এবং যুব দিবস হিসাবে এই জন্য আমরা পালন করি কারণ মহাত্মা গান্ধীজির মতনই স্বামী বিবেকানন্দ ছিলেন দেশপ্রেমিক এবং উনি দেশের যুবকদের স্বার্থে নানান আওয়াজ এবং নারা উঠিয়েছিল। উনি বলেছিলেন যে যুবকদের জাগা জাগতে, উঠে দাঁড়াতে এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে। উনি বলেছিলেন যে কোনো রাজ্য বা দেশ ততদিন পর্যন্ত সমৃদ্ধ হয় না যতদিন পর্যন্ত সেই রাজ্য বা সেই দেশের যুবকরা ভালো দিকে এগিয়ে না যায়। তো সেই নীতিকে অনুসরণ করে আমরা আজকে কংগ্রেস ভবনে স্বামী বিবেকানন্দজির জন্মতিথি এবং জাতীয় যুব দিবস পালন করছি। এবং আমরা দেখেছি যে যেইভাবে স্বামীজি স্বপ্ন দেখেছিল যুবকদের গড়ে তোলার, যুবকদের ভালো দিকে নিয়ে যাওয়ার, যুবকদের নেশার থেকে দূরে সরে এসে মাঠমুখী করা, আমরা দেখেছি আজকের দিনে ঠিক তার বিপরীতটা ভারতীয় জনতা পার্টির এই সরকারের আমলে হচ্ছে। আমরা দেখেছি যে কিভাবে দেশে এবং রাজ্যে যুবকরা কিভাবে বেকারত্বর মারকে ঝেলতে না পেরে কিভাবে তারা দিনের পর দিন নেশার দিকে আবদ্ধ হচ্ছে। রাজ্যে যেখানে যাবেন সেখানে নেশা পাওয়া যাচ্ছে, কিন্তু যারা শাসক দলের ভারতীয় জনতা পার্টির যুবকের যারা যুবক সংগঠনকে সংগঠিত করে তাদের তরফ থেকে কোনো বাধা বিপত্তি আসে না। আমরা দেখেছি কিভাবে রেল করে এই রাজ্যে নেশার বগি এসেছে, কিন্তু তারপরেও তাদের তরফ থেকে কোনো কথা, কোনো বিরোধিতা তারা জানায় না। ধিক্কার জানাই এরকম সংগঠনকে যারা নিজের চোখের সামনে যুবকদেরকে নেশার দিকে আবদ্ধ করে তুলেছে। এবং আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যুব দিবস পালন করেছি এবং আমরা চাই যে এই রাজ্যে এবং এই দেশে যেন যুবকরা আরও এগিয়ে যাক এবং নেশার থেকে বিরত থাকে।